পার্সিকদের ধর্মগ্রন্থ হলো?
পার্সিকদের ধর্মগ্রন্থ হলো জেন্দ আবেস্তা।
জেন্দ আবেস্তা। জরাথুস্ট্র ছিলেন?
ধর্মপ্রচারক।
ধর্মপ্রচারক। পার্সের বর্তমান নাম হলো?
পার্সের বর্তমান নাম হলো ইরান।
সাইরাস ছিলেন পার্সের?
সাইরাস ছিলেন পার্সের প্রথম রাজা।
পার্সিকদের সূর্যের দেবতা ছিলেন?
পার্সিকদের সূর্যের দেবতা ছিলেন মিত্র।
পার্সের পুরোহিতদের কি বলা হতো?
পার্সের পুরোহিতদের বলা হতো পার্সিক।
আচ্ছা, পার্সের অধিবাসীদের বলা হয়?
পার্সের অধিবাসীদের বলা হয় পার্সিক।
মেজাই বলতে বোঝায়?
মেজাই বলতে বোঝায় এক দল পুরোহিত।
এখানে শুধু পুরোহিত করা আছে, এক দল নয়। আচ্ছা, পার্সের একজন বিখ্যাত মনীষী ছিলেন?
পার্সের
জরাথুস্ট্র, সাইরাস।
জরাথুস্ট্র, সাইরাস, জরাথুস্ট্র।
কে ছিল? জরাথুস্ট্র ছিলেন। পার্সিকদের পৃথিবীর দেবতা হলো?
অনেইতা।
অনেইতা। গুড, সবগুলো হয়ে গেছে, সুন্দর। তুমি কি করছো দাদাকে? আচ্ছা, ঠিক আছে, এলাম।